আজকে কিন্তু ব্যাটারি মোটর ছাড়া গাড়ি নিয়ে আসছি, আজব গাড়ি, ঘুরাইলেই চলে। ভাই একটু চালায় দেখেন, এটা জাস্ট স্টিয়ারিং ঘুরাইলেই কিন্তু এটা চলবে। আর যদি বাচ্চা ছোট হয়, ধরেন সে চালাতে পারে না, ভাই একটু উঠেন তো, এটা কিন্তু আবার এই যে আপনি ব্যারিকেড আছে, আটকায় দিবেন, বাচ্চা এখানে বসা করায় দিবেন, আপনারা পিছন থেকে এটা কন্ট্রোলিং করতে পারবেন। এটা কিন্তু আজব গাড়ি, কারণ এইটা চলতে কোনো ব্যাটারি, মোটর, পানি, তেল কোনো কিচ্ছু লাগবে না, কোনো স্প্রিংও নাই এটার ভিতরে, জাস্ট এটা ডান বাম করলেই গাড়িটা চলে। আর এটার কিন্তু একেবারে বাচ্চা বসা শিখার পর থেকে, ধরেন আপনার বাচ্চার বয়স ছয় মাস, বসতে পারে, এখানে ব্যারিকেড আছে, বাচ্চা পড়বে না, বাচ্চাকে আটকায় দিবেন, আপনারা পিছন থেকেই কন্ট্রোল করতে পারবেন, ডানেও ঘুরাতে পারবেন, বামেও ঘুরাতে পারবেন, সামনেও নিতে পারবেন, পিছেও আসতে পারবে। আর এক্সাম্পল ধরেন বাচ্চা যখন চালাতে পারে, যে না বাচ্চা একটু বড় হয়েছে, সে নিজে নিজে চালাতে, ভাই একটু চালায় দেখেন হানিফ ভাই, জাস্ট বসে স্টিয়ারিংটা ঘুরাইলেই কিন্তু এই গাড়িটা চলে দেখেন, ঠিক আছে, কোনো কিচ্ছু কিন্তু লাগবে না। আর আরেকটা জিনিস আমি দেখাই ভাই, একটু উঠেন, এটার কিন্তু চাকাগুলা দেখেন কত হেভি চাকা, ঠিক আছে, অনেক মজবুত, একেবারে ষাট কেজি সত্তর কেজি অনায়াসে এটা টানতে পারবে। পিছনে কিন্তু বাচ্চাদের খেলনা রাখার আবার বক্স আছে, এই যে দেখেন, এখানে কিন্তু খেলনা টেলনা রাখতে পারবেন, বা বাচ্চার পানির পট টট এগুলা রাখা যায়, কোনো সমস্যা নাই। আর এগুলা পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, যদি কোনো সময় টুকিটাকি সমস্যা হয় আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর আপনারা চাইলে ঘরে বসে আপনার বাচ্চার জন্য এই আজব গাড়িগুলো নিতে পারবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।